আমি গতকাল কাজটি করেছি, এটি ইংরেজিতে বললে কোনটি বলবে? I did my work yesterday নাকি I have done my work yesterday? সে বাজারে গিয়েছে, He has gone to the market নাকি He went to the market? এরকম সেন্টেন্স আসলে কনফিউজ লাগে, বুঝে পাও না, দুটোই তো পাস্টে ঘটে গিয়েছে, তাহলে কোনটিতে সিম্পল পাস্ট টেন্স হবে আর কোনটিতে প্রেজেন্ট পারফেক্ট হবে? Dear friend, welcome to the most confusing corner of English grammar. But তোমরা যদি ভিডিওটি স্টেপ বাই স্টেপ আজকে দেখতে থাকো, এই কনফিউশন কিন্তু তোমাদের জট থেকে শেষ হয়ে যাবে এবং নেক্সট টাইম কেউ যদি এই ভুলটি করে তাহলে তোমরাই কারেক্ট করতে পারবে। প্রথমেই জানা দরকার আমরা এত কনফিউজড হই কেন? Because of our mother tongue. কেননা আমরা যারা বাংলাতে বা হিন্দিতে যখন কথা বলি তখন পাস্ট টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাই যখন ইংরেজি শিখি এই পার্থক্যটা বুঝতে গিয়ে আমরা হোঁচট খাই। ফর এক্সাম্পল, আমি খেয়েছি, এই কথাটি যখন আমরা বাংলাতে বলছি that's mean maybe আমি 1 ঘন্টা আগে খেয়েছি বা কালও খেয়েছি, এই দুটো সেন্সকে কিন্তু আমি খেয়েছি এই কথাটির দ্বারা আমরা বোঝাতে পারি। কিন্তু ইংরেজিতে যখন বলবো এটি আবার ডিফারেন্ট হয়ে যাবে। যেমন হতে পারে যে I ate or I have eaten, কারণ ইংরেজিতে সময়ের সাথে অর্থও চেঞ্জ হয়ে যায়। আরেকটি এক্সাম্পল দিলে খুব ভালো বুঝতে পারবে। ধরো আমি জিজ্ঞাসা করলাম, তুমি গতকাল স্কুলে গিয়েছিলে? তুমি বললে হ্যাঁ আমি গতকাল স্কুলে গিয়েছিলাম বা হ্যাঁ আমি স্কুলে গিয়েছি। দেখো বাংলাতে এই দুটি কথা শুনতে একই লাগে, পার্থক্য সেরকম নেই। কিন্তু ইংরেজিতে যখন আমি এই কথাগুলি বলবো তখন কিন্তু সম্পূর্ণ দুটি আলাদা টেন্স চলে আসবে। একটি হয়ে যাবে পাস্ট টেন্স, অন্যটি হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন yes I went to the school yesterday, that's past tense, কেননা এটি একটি পাস্টের সম্পূর্ণ ঘটনার কথা বলছে। এবং সেকেন্ডটি হচ্ছে yes I have gone to the school, মানে এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, কারণ এই যে কথাটি বললাম এর সঙ্গে কিছু সেন্স যুক্ত আছে। কি সেন্স? না মেবি আমি এখনো স্কুলে আছি, মেবি এখনো আমি বাড়ি ফিরেনি, এই যে সেন্স কিন্তু প্রেজেন্ট পারফেক্টের সঙ্গে যুক্ত থাকে। এবার আমরা দেখে নেব what is past tense. Past tense means কাজ শেষ, সময় শেষ, গল্প শেষ। That's means past tense হলো পাস্টের বা অতীতের কোনো স্পেসিফিক টাইমে ঘটে যাওয়ার ঘটনার কথাকে বলে, যেটাকে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে না আর যার সাথে প্রেজেন্টেরও কোনো কানেকশন নেই, সেটাই হলো past tense. For example, I watched a movie yesterday.
She went to the school in 2019. They ate dinner an hour ago. Now look carefully. এখানে প্রত্যেকটা ঘটনা পাস্টের একটা স্পেসিফিক টাইমে ঘটে যাওয়ার ঘটনাকে কিন্তু ব্যাখ্যা করছে। লাইক ফার্স্ট যে এক্সাম্পলটি হচ্ছে সেখানেও দেখো ইয়েস্টারডে, তারপরটি 2019, অ্যান আওয়ার এগো, এই সবগুলি কিন্তু কি বলতো শেষ হয়ে যাওয়া সময়ের কথাকে বোঝাচ্ছে। যেমন I watched a movie yesterday, that's mean আমি মুভিটা কাল দেখে ফেলেছি এবং সেটা সেখানে শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে। আবার দেখো সে 2019-এ স্কুল গিয়েছিল, সেই সময় কি আর ফিরে পাবে সে কখনো? সে তার ওই বছরের ঘটে যাওয়ার ঘটনার কথা এখানে কিন্তু বলছে। আর এখানে দেখো যে অ্যান আওয়ার এগো, এটা একটা সম্পূর্ণ ঘটনা যেটা 1 ঘন্টা আগে ঘটে গিয়েছে। সহজভাবে বুঝতে গেলে এভাবে বোঝো, Past tense is like your ex, it's over, it's done, you don't have feelings for her or him. But if you still have feelings, that is past, not anymore. This is present perfect. For example, I loved her last year. That's past tense. But I have loved her for years. Oh, that's present perfect.
No.
You still haven't moved on. So what we have learned from here? Past is no connection cut. There is nothing to do with the present. But if you still check their profile sometimes, that is our next topic, present perfect tense. Now what is present perfect tense? Present perfect tense হলো একটি ব্রিজ যা পাস্টের কাজকে প্রেজেন্টের সাথে কানেক্ট করে। অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমাদের বলে যে কাজটি তো হয়েছে কিন্তু তার রেজাল্ট বা ইফেক্ট প্রেজেন্টের সাথে কানেক্টেড। এক্সাম্পল দিয়ে বললে সব বুঝে যাবে। I have finished my homework. She has visited London. প্রথম এক্সাম্পলটি দেখো যে I have finished my homework, এখানে আমি আমার হোমওয়ার্ক করে ফেলেছি। এটা একটা পাস্টের ঘটনা, কেননা আমার হোমওয়ার্কটা হয়ে গিয়েছে। কিন্তু এটা প্রেজেন্টের সঙ্গে কেন কানেক্টেড? কারণ আমার হোমওয়ার্ক হয়ে গিয়েছে, now I am free or now I can relax. তাহলে এই সেন্টেন্সটি কিন্তু এই প্রেজেন্টের এই সেন্সকে ক্যারি করছে। ওকে, নেক্সট এক্সাম্পলটি দেখো, she has visited London, that's mean say London visit করেছে। তাহলে এটি প্রেজেন্টের সঙ্গে কিভাবে connected? Now she knows the place. Okay, এটি কিন্তু এভাবে প্রেজেন্টের সঙ্গে কানেক্টেড। এবার এখানে যদি আমি বলতাম she has visited London last Sunday, তাহলে কিন্তু এটা ভুল হয়ে যেত। কারণ যখন আমি লাস্ট সানডে এটি উল্লেখ করে দিচ্ছি, অর্থাৎ নির্দিষ্ট টাইম যখন বলে দিচ্ছি, তখন সেটি পাস্ট টেন্স হয়ে যাবে।
কারেক্ট হবে she visited London last Sunday. এক কথায় if there is no fixed time, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজুয়ালি সেটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে থাকে। এবার একটি সহজ স্টোরি টেলিংয়ের মাধ্যমে তোমরা খুব সহজেই জেনে যাবে এদের মধ্যে পার্থক্য। Ayan went to a job interview. The interviewer asked, "Have you ever led a team before?" Ayan replied, "Yes, I led a team in my previous company." Interviewer বলল, "So you don't lead now?" Oops, tense mistake. He should have said, "Yes, I have led teams before." That's why present perfect is not just a grammar, it's your identity in English. এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্স কীভাবে চিনবে তার কিছু উপায় বলে দেব। যদি দেখো সেন্টেন্সে just, already, yet, ever, never, recently, for, since এগুলি যখনই দেখবে সেন্টেন্সের মধ্যে রয়েছে, সেটি কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। এখানে দেখো প্রথমে হচ্ছে জাস্ট, তাহলে জাস্ট দ্বারা আমরা বুঝতে পারছি যে এটা present perfect. I have just finished my homework, তাহলে জাস্টের দ্বারা কি বোঝায় যে এই সবে মাত্র বা এই মাত্র, তাহলে বুঝলে তো জাস্ট থাকলে আমাদের প্রেজেন্ট পারফেক্ট হয়ে যাবে। নেক্সট দেখো অলরেডি, অলরেডির মধ্যে কি মানে আগেই বা ইতিমধ্যেই, ঠিক আছে, এই দুটো মানে হয়। তাহলে I have already eaten dinner, তাহলে এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে গেল। নেক্সট দেখো ইয়েট, ইয়েট আমরা ইয়েট কখন ইউজ করে থাকি? যখন ধরো কোনো কোয়েশ্চেনিং করার সময় বা কোনো নেগেটিভ কিছু মানে সেন্টেন্স বলার সময় আমরা স্বভাবত ইয়েটকে কিন্তু ইউজ করে থাকি। So have you finished your homework yet, তাহলে ইয়েট দেখলেই দেখবে যে সেটা প্রেজেন্ট পারফেক্ট হয়ে গিয়েছে। I haven't finished it yet, okay. না হচ্ছে এভার, এভার মানে হচ্ছে কখনো বা জীবনে কখনো, ঠিক আছে, যে have you ever been to Delhi? Yes, I have been there twice, okay. এবার নেক্সট দেখো, এবার হচ্ছে এভার, নেভারটা হচ্ছে এভারে পুরো অপোজিট। সো নেভার থাকলেও হয়ে যাবে I have never seen snow in my life, ঠিক আছে। এবার দেখো আর একটা নেক্সট হচ্ছে রিসেন্টলি, মানে এই সবে মাত্র। I have recently join a new job, that's mean কি, এটা কেন প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে না, আমি রিসেন্টলি জবে কি করেছি, জয়েন করেছি, তাই তো, তার মানে কি এখনো still I am doing this job, okay, that's why it's present perfect. তুমি প্রত্যেকটার ক্ষেত্রেই তুমি সেন্স খুঁজে পাবে। এটা যেমন বললাম I have never seen snow in my life, that's মানে কি টিল now আমি এখনো কিন্তু স্নো আমার জীবনে স্নো দেখিনি। তাহলে কীভাবে প্রেজেন্টের সঙ্গে কানেক্টেড এই জিনিসটা বোঝার চেষ্টা করো। ফর দেখো, I have lived in Canada for 5 years, তাহলে এখানে ফর যখন দেখবে তখনও সেটা হয়ে যাবে present perfect tense, because এখনও আমি কানাডাতেই আছি, still I am in Canada right now, ঠিক আছে? তাহলে এটা বুঝতে পারলে। নেক্সট হচ্ছে সিন্স। দেখো, সিন্সে কি হয় না, I have worked since here since 2020, that's means কি still I am doing the work, ঠিক আছে? এটা প্রেজেন্টের সঙ্গে এভাবে connected, that's why it is present perfect. Present perfect আর পাস্টের সিম্পল ট্রিক হচ্ছে দেখো যে if you say when, যখন তুমি সময় জানতে চাইছো, হ্যাঁ, তখন কিন্তু সেটা পাস্ট টেন্স হয়ে যাবে। আর তুমি যদি জানতে চাইছো তার ফল বা তার ইফেক্ট কি সে কাজটির বা সে ঘটনাটির, তাহলে সেটা অবশ্যই হয়ে যাবে present perfect. Clear? Now it's time to final summary. Past tense means completed action with finished time. I visited Paris last year. R present perfect tense means completed action with কি যেটা connected to now with present. Okay, I have visited Paris. তাহলে বন্ধুরা, আমি যদি জিজ্ঞাসা করি কি এখনো কি এক্সের সঙ্গে কথা বলা হয়, তুমি বললে না না, I talk to her last year, এটা হলো পাস্ট টেন্স। কিন্তু যদি একটু জোর দিয়ে জিজ্ঞাসা করি কি তুমি ঠিক বলছো তো, okay okay, I have talk to her recently, that is present perfect. তাহলে পাস্ট হলো মেমোরি আর প্রেজেন্ট পারফেক্ট হলো ইমোশনাল হ্যাংওভার। তাই নেক্সট টাইম কেউ যদি বলে I have done my work yesterday, তুমি কি তাদের কারেক্ট করবে? অবশ্যই কারেক্ট করবে, কিন্তু পোলাইট ওয়েতে, because we all are learning. আর এর আনসারটি কি হবে তোমরা কমেন্টে জানাও, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিয়ে দেবে।